ভিডিওর প্রথমেই মায়ের ছবি দিয়েই শুরু করে দিলাম আজকের ভিডিওটা, সরস্বতী মায়ের ছবি দিয়ে। আজকে যেহেতু সরস্বতী পূজো, এই ভিডিওটা যেতে যেতে একটা দিন পর যাবে, তাই আর কি এখানে দেখো একটুখানি হলুদ কাপড়ের মতো বিছিয়ে দিয়েছি। মায়ের হলুদ খুবই পছন্দ সরস্বতী মায়ের। এখানে গোপালের জন্য প্রসাদ রেডি করে নিয়েছি। আমার গোপালেরও স্নান হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। আজকে সরস্বতী পূজো, পুরো সেজে গুজে রেডি। আর এখানে হচ্ছে গিয়ে মা সরস্বতীর জন্য একটুখানি কিছু ফল মিষ্টি এগুলো আর কি সাজিয়ে নিয়েছি, তারপর পুজোটা করব। তো বাড়িতে হলে তখন ধরো ঠাকুরমশাই ডেকে টেকে তখন এই করা যায়। এখানে আমার ওইভাবে ভাড়া থাকে যেহেতু ওইভাবে নিরামিষ বাসন টাসনও নেই, তাই ভাবলাম যে নিজে যদি মন থেকে ঠাকুরকে ডাকা যায় ঠাকুর অবশ্যই আসবে। তাই নিজে হাতেই সরস্বতী পুজোটা একটুখানি করে নিলাম। কারণ বাইরে কোথায় যাব, ছেলে মেয়ের বইটা আজকে রাখতে হবে, কালকে সকালে উঠাতে হবে, কোথায় আবার বই রেখে আসবো। তাই ভাবলাম না, ঘরেই আমি একটুখানি হাতেই পুজো করে নিই। তাই এই যে বই এগুলো সামনে দিয়ে দিয়েছি, তো আজকে রাখবে। তারপর কলম এগুলো দিয়ে দিয়েছি, আর তারপর গিটারটা এনেও রেখে দিলাম। তো গিটারের কথা প্রথমে ভুলেই গেছিলাম। যাই হোক, এখানে এই যে পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মা মায়ের সামনে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো কালকে দেখলে কালকে ভিডিওতে ওইটা তখন ফুল আনতে গিয়েছিলাম, ওই ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর কি ভালোই যে লাগছে, মন থেকে যদি পুজো দেওয়া যায় না, ওইটা মনটাও কিন্তু শান্তি লাগে বলো। তো যাই হোক, হাতেই পুজো করে অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন যাই রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে চলে এলাম। তো আজকে বললো যে সরস্বতী পুজো একটুখানি ভালো মন্দ তো খেতেই হবে, তাই ভাবলাম যে মুরগি তো নেই, তাই লুচি বানিয়ে নিলাম, আলুর তরকারি আর মিষ্টি দই। তো সকালে নিয়ে এসছে দোকান থেকে মিষ্টি দইটা, তো এগুলো দিয়ে আজকে মানে আমাদের সকালের ব্রেকফাস্ট। কারণ মুরগি দই সরস্বতী পূজার দিন আমরা খাই, তো আজকে আর তো মুরগি নেই, তাই লুচি বানিয়ে নিচ্ছি। তারপর দেখো চলে যাচ্ছি হচ্ছে গিয়ে একটুখানি ঘুরতেও বলতে পারো, আবার ছেলের যে চশমাও বানাতে দিতে হবে, ওই দিন নেপালে ডাক্তার দেখিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো vlog. Happy Valentine's Day.
Same to you.
খালি আজকে দেখি আমার জন্য কি করে ভ্যালেন্টাইন্স ডে, আজকে কি করে দেখি
না যায় বাড়িতে যায় ঘুমামু।
দেখি আজকে আমি আশায় আছি। এই হাগ ডে গেল, প্রমিস ডে গেল, প্রপোজ ডে গেল, রোজ ডে গেল, রোজ ডে গেল, একটা রোজ অবধি আমাকে দিল না,
হাক ডে তো হাক ডে তো হাক ডে তো তো হেগে গেলাম।
একটা রোজ অবধি দিল না। আজকে ভ্যালেন্টাইন্স ডে আশায় আছি, দেখি কি করে। আর এখানে সিটি সেন্টার কি ব্ল্যাক ডে তো আছেই, ওটা তো ব্ল্যাক ডে তো আছেই, ওটা তো পুলওয়ামা অ্যাটাক ওটা তো হয়েছিল, ওটা তো একটা আমাদের মধ্যে মধ্যেই আছে।
আজকে ব্ল্যাক ডে আজকে, কোনো ভ্যালেন্টাইন।
কিন্তু ভ্যালেন্টাইন এই সিটি সেন্টার, সিটি সেন্টার আজকে তো বিকালে এত ভিড় হবে, এখন থেকে শুরু হয়ে গেছে। আর সরস্বতী পুজো তার মধ্যে হচ্ছে গিয়ে একদিনেই ভ্যালেন্টাইন্স ডে। রাস্তাঘাটও আজকে পুরো গাড়ি চলছে। গাড়িটা সাইডে রেখে তারপরে এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার সোনামা সেজে নিয়েছে, তো তোমাদের দেখাতেই ভুলে গেছি। আর হচ্ছে কি হেঁটে হেঁটে যাচ্ছি, ছেলের চশমাটা প্রথমে আগে বানাতে দেই, কারণ ওর মানে চশমাটা খুবই দরকার। তারপরে একটুখানি ঘোরাঘুরি কী করা যায় করবো আর কি। আর আমাদেরটা আমার আর ওরও দিয়েছে চশমা, তো আমারটা একটু মানে কয়টা দিন পরেই বানাবো আর কি। ছেলেরটা প্রথমে বানিয়ে নিই, এক্সামও সামনে চলে এসছে। আর হচ্ছে গিয়ে এখন যাচ্ছি মানে লেন্স কার্ট এখানে আছে, ওইটা Google টা যে কোথা থেকে কোথা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো আমাদের, মানে সোজা রাস্তা হচ্ছে বাঁকা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। যাই হোক, এখানে নিয়ে চলে এলাম। আর এখানে দেখছিলাম মানে চশমাগুলো, তো আমার একটা এতটা পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। কিন্তু লেন্স কার্টে একটু দামটা মানে গ্লাস গ্লাস দিয়ে অনেকটা বেশি পড়ে যায়। ছেলের মানে ছেলেরটাই শুধু ছ হাজার মানে সাত হাজারই পড়ে পড়ে যায় আর কি। তো যাই হোক আর কি, তারপর প্রেসক্রিপশনটা দেখানো হলো, দেখানোর পর বললো সাত হাজারই প্রায় পড়ে যায়। তো আর কি করে স্কুলে গিয়েই চশমাটা কটা দিন পরে কিনা ভেঙে নিয়ে আসে। এই যে মানে কটা যে চশমা ভাঙলো এইখানে আসার পর, আর্মি স্কুল যাওয়ার পর যে কটা চশমাও ভাঙলো। তাই আর কি বললাম যে এত দামি দিয়ে দিতে হবে না, কারণ আবার কদিন পর ভেঙে বলবে আবার লাগবে। তাই আর কি ওর পরে এখান থেকে আবার অন্য দোকানে একটা যাই আর কি। এখানে আমার একটা চশমা খুবই পছন্দ হয়েছিল, দেখা যাক আমি ওটা পরে নিতে পারি। তারপরে এই যে চলে এলাম আর একটা দোকানে, তো এখানে তবুও ঠিক আছে, তিন হাজারের মধ্যে ওর চশমা হয়ে যাবে, গ্লাস গ্লাস দিয়ে চশমা দিয়ে হয়ে যাবে। তো বলো ছ হাজার সাত হাজার দিয়ে দিয়ে আবার কদিন পর ভেঙে যাবে। তাই বললাম থাক, এখন আর অত দামিটা দিতে হবে না, এখন ও তো বাচ্চা, যখন বড় হবে তখন নিবে নিজে, তখন ব্যাপারটা আলাদা। তো যাই হোক, এখানে ওই বানাতে দিয়ে দিল, এখন তিন দিন পর আর কি দিয়ে দেবে। তো এখন হয়ে গেছে আমাদের সব কিছু, আর এখন যাব। তো এখানে আবার দুটো ছেলে দেখে মামাকে খুব আদর টাদর করে একটা চকলেট দিয়েছে, তাই বলছে খাবো। তো ভিক্স দিয়েছিল, খেয়ে নিয়ে বলছে মামা কী দিয়েছে, তারপর ফেলে দিল। তারপর এখানে এই যে দুজনের জন্য এখন কুরকুরে খাবে, চিপস খাবে, তাই আর কি কিনে নিচ্ছে। আর এখন আমরা এই যে চললাম, তো যাই দেখি চলতে চলতে কোথায় যাই। আর হলো সবাই দেখি শাড়ি পরে পরে ঘুরছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো দেখি ঘড়িতে বেজে গেছে আড়াইটা। তো এখন বাড়ি গিয়ে কখন রান্না করব না করবো, ও বললো চলো আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো চলো তোমাকে একটুখানি রেস্টুরেন্টেই নিয়ে যাই। তাই এই যে চলে এলাম, বেলুন টেলুন দিয়ে সুন্দর সাজানো। তো বললো চলো এখানেই ঢুকে পড়ি, তাই চলো তাহলে ঢুকে পড়ি। তারপর হচ্ছে গিয়ে এখন ঢুক ঢুকবো আর কি রেস্টুরেন্টে। আর এখানে মাম্মা চিপস খাচ্ছে আর সেজে গুজে পুরো একদম শাড়ি পরে। ওর বাবা তো প্রথমে বলছিল যে শাড়ি পরতে হবে না, শাড়ি পরে মার্কেটে ঘুরবো। আমি বললাম আজকে সরস্বতী পুজোর দিন, মেয়েরাই যদি শাড়ি না পরে কে পরবে বলো। তারপর
আসো সমান
ভিতরে আমি সামনে বলবো।
যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিল লেবু আর উষুম গরম জল বাটি বাটি করে হাত ধোয়ার জন্য। অনেক রেস্টুরেন্টে দেয়, ভালো লাগে খুব এই জিনিসটা। Happy Valentine's day.
উপরেরটা দাও, উপরের দাও, উপরের দাও, গিয়ে
তুমি তো আমাকে দিলা না, আমি দিলাম তোমাকে। কোথা থেকে নিয়ে দিলাম দেখো, এই যে এখান থেকে। কাণ্ড দেখলে ওইখান থেকে গোলাপ নিয়ে ওকে দিলাম। যাই হোক, এরকম ছোটো মোটো একটু খুঁটিনাটি হাসি ফুর্তি ঠাট্টা এগুলোই তো ভালো লাগে, এগুলোই তো জীবনে থেকে যাবে, তাই না? আর কি থাকবে। তো এখানে দেখো মেয়ে এখানে হাই বলছে, তো ওকে আর কি বলছিল, মামা তুমি এই যে শাড়ি পরে সেজে এসেছো না, এই কারণেই তো আমরা রেস্টুরেন্টে আসলাম। তাই বলো, অনেক দিন পর কিন্তু রেস্টুরেন্টে গেলাম, কারণ বাইরে ওইভাবে খাওয়াই হয় না এখন, না খাওয়াটাই বেশি ভালো। যাই হোক, তারপর এখানে দিয়ে দিয়েছে প্রথমে আচার আর হচ্ছে স্যালাড দিয়ে দিয়েছে। তারপর চলে আসলো হচ্ছে গিয়ে কাড়াই পনির আর হচ্ছে গিয়ে তান্দুরি রুটি। তো তান্দুরি রুটির সঙ্গে কাড়াই পনিরটা মানে কি বলবো, অসাম হয়েছিল খেতে, মানে কি বলবো এতটা ভালো লেগেছিলো খেতে। মানে মেয়ে রুটি ভালোবেসে ফেললো, যে রুটির সঙ্গে ওই মানে তান্দুরি রুটির সঙ্গে আর কাড়াই পনিরটা খেয়ে ও এতটা ভালোবেসেছে, তারপর আর ফ্রায়েড রাইস খেতেই চাইছিল না। যাই হোক, এখন এই যে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে এইভাবে মানে মাঝে মাঝে কিন্তু বেরিয়ে পড়লে খুবই ভালো লাগে। তো আজকে মানে বেরিয়েছি, তারপর হচ্ছে গিয়ে ঘুরছি, মানে মনেই হচ্ছে না যে বাইরে বাড়িতে যাই, আর মনে হচ্ছিলো যে ঘুরেই থাকে ঘুরেই থাকে, এতটা ভালো লাগছিলো। আর সবাই শাড়ি পরে এত সুন্দর করে ঘুরছিল, খুবই ভালো লাগছিল। যাই হোক, তারপর এখন এই যে খেয়ে নিচ্ছি আমরা। আর হচ্ছে গিয়ে খাওয়াটা সত্যি আমি মানে রেস্টুরেন্টে এতটা টেস্টি হয়েছিল, মানে অনেক রেস্টুরেন্টে খাই কিন্তু এই রেস্টুরেন্টে খাওয়াটা এতটা ভালো লেগেছিলো, নামটা ভুলেই গেলাম রেস্টুরেন্টে। যাই হোক, মানে খুবই ভালো লেগেছিলো খাওয়াটা, একদম মুখে লেগে আছে। প্রথমে ভাবলাম যে তান্দুরি রুটি আর কাড়াই পনির, ও আমি বললাম যে এটা অর্ডার দিই তাহলে মানে ভালো লাগবে খেতে। আর অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে তিনটের মতো বেজে গেছে, অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে তো আর আনে না, একটু তো দেরি হয়। তো ভাবলাম তারপর এটা খেয়ে এতটা ভালো লেগেছে, তারপর ভাবলাম যে না অন্য কিছু মানে অর্ডার দেওয়া যাক। তো দেখো এখানে দিয়েছিল দিয়েছিলাম হচ্ছে গিয়ে চিকেন টিক্কা মশলা আর হচ্ছে গিয়ে fried rice, veg fried rice আর হচ্ছে গিয়ে চিকেন টিক্কা মশলা। চিকেন টিক্কা মশলার সঙ্গে মানে ভেজ ফ্রায়েড রাইসটা এতটা ভালো লেগেছে, মানে কি বলবো, কিন্তু একটু ঝালের জন্য মেয়ে খায় না। মেয়ে রুটি খুব ভালোবাসছিল, মানে রুটি খা দুটো রুটি খাওয়ার পর পেট ভরে গেছে, আর ফ্রায়েড রাইসটা আর খেতেই পারলো না ওই। তারপরে যে একটা ফ্রায়েড রাইস নেওয়া হয়েছিল, তারপরে আমরা মানে খেলাম সবাই মিলে, অতগুলো তো আর নিয়ে খাওয়া যাবে না, তাই যে দিয়েছি। দেখো আর ফ্রায়েড রাইসটা এমনি কিন্তু আছে, ও রুটিটাই খাচ্ছে, রুটিটাই ভালোবেসেছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে এগুলো খেয়ে মানে এটা মিষ্টি সস আর এটা দিয়েছে, তাল মিষ্টি বলে ওইটাকে, ওটা দিয়েছে। তারপর ওটা খেয়ে বিলটা পে করে চলে এলাম। আর এখন চলে যাব, এই যে রাস্তাটা আছে না, আমরা বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা দিয়ে যাই, আবার আসার সময় এই রাস্তাটা দিয়ে আসি। তো ভাবলাম যে আবার আসা যাবে রেস্টুরেন্টটাতে, খুবই ভালো লেগেছিলো। তারপর দেখো এখানে সবাই মানে সরস্বতী পুজো হচ্ছে, তো গাড়ি থেকে প্রণাম করে নিলাম, কারণ হাই রোডও বলছে গাড়ি এখন আর রাখার ইয়ে নেই, গাড়ি থেকে প্রণাম করে নিলাম। আর সবাই শাড়ি পরেছে, তার মধ্যে খুব ভালো লাগছিলো। তো মনেই হচ্ছে না যে বাড়ি যাই, মানে আজকে চারপাশে এতটা ভালো লাগছে, সরস্বতী পুজোর একটা ভাইবস আছে। তার ভ্যালেন্টাইন্স ডে তো কোনো গিফট দিল না, রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালো। এখন গিফট গিফটের আশায় আছি, গিফট কবে পাবো? হ্যাঁ, বাকি থাকলো কোন দিন ওইটা বললাম যে বাকি কবে?
বাকি থাকলো।
হ্যাঁ ঘুমাও ঘুমাও ঘুমাও, শুয়ে পড়ো।
আর একটা গান চালাও।
আয় একটা গান চালাও গো, মেয়েটা গান শুনতে ইচ্ছে করছে।
ইয়ার এটা চালাও, দিয়ে দাও।
ঘুমাবো গান শুনে শুনে। তো এখন সোজা যাবো বাড়ি, বাড়ি গিয়ে একটু বসে ঘুমিয়ে পড়বো, শুয়ে পড়বো। আজকে ভিডিও এডিট করতে পারলাম না, দিতে পারলাম না, ভিডিওটা ইয়ে করে রেখেছি, ভয়েসটা দেওয়া হয়নি, আর হবেও না আজকে, আর কালকে
Everybody's got something that just seems to grow with time.
আজকের দিনটা খুবই ভালো কাটলো। তার মধ্যে আজকে হচ্ছে কি রান্না বাড়ি নেই, রেস্ট একদম। তো একটুখানি শুধু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, খুবই এনজয় করলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগে, do like, comment, share and subscribe my channel. Tata.